যে অভ্যুত্থানের আগে বাংলাদেশের মানুষের অনেক লফটি প্রিন্সিপালস তাদের সামনে ছিল নৌ অভ্যুত্থানের আগে বাংলাদেশের মানুষের একমাত্র আইডিয়া ছিল শেখ হাসিনাকে তাড়াতে হবে শেখ হাসিনা চলে গেছে এখন শেখ হাসিনা যখন চলে গেছে বাংলাদেশের মানুষের একটা স্বাধীনতা পেয়েছে এবং এই স্বাধীনতা পাওয়ার পর বাংলাদেশের সাধারণ মানুষ তাদের যেই খাসিলত এবং তাদের যেই মানসিকতা সেটার অ্যাম্প্লিফিকেশন ঘটছে এবং লেটস নট ফর গেট আমি এটা আগেও বলেছি যে কোনো অপ্রস্তুত জাতিতে কোনো দিন ফ্যাশিসের মাসে না তো ফ্যাশিস চিন্তাভাবনা আমাদের দেশের মানুষের মধ্যে প্রবলভাবে বিদ্যমান এবং এটা আমরা যারা অ্যাডাল্ট তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে যে এখান থেকে বের হতে হবে দেখেন পরিমণিকে আপনি অপছন্দ করতেই পারে এবং আপনার যদি মনে হয় যে পরিমণি যেই দোকানের উদ্বোধন করছেন ডোন্ট গো আপনি ওই প্রোডাক্ট কিনেন না আপনি তাই কিনতে কেনা করেছেন কিন্তু পরিমণির তো রাইট আছে ওখানে যাওয়ার আপনি তো মানুষের ওই সিভিল রাইটের উপর আপনি মানে আঘাত আনতে পারেন না তো এই ঘটনাগুলো তো ঘটছে তবে আমার একটা আশার ব্যাপার আছে যে আমার কাছে মনে হয়েছে ইয়াং জেনারেশনের অনেকেই আমাদের জেনারেশনের থেকে কম প্রতিক্রিয়াশীল হ্যাঁ তো এটা যদি ঠিক দিকে যায় কারণ আমি একটা এক্সট্রর্ডিনারি সময় আছি এই সময়ে সবার অ্যান্ড ইমোশন আমার মনে হয় যে এই ঘটনাগুলো যদি আমরা ঠিকভাবে চলতে পারি এটা কমে আসবে এবং এই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় নিয়ে ভালো রকমের আলাপ হচ্ছে সমস্যাটি কি জানেন যে অনেককেই এই কাজটা করা হয় আওয়ামী লীগের সম হাউ শুড আই পুট ইট মানে আওয়ামী লীগের সিম্পাথাইজার হিসেবে অনেকের উপর আক্রমণ করা হয় এবং এটাকে জায়েজ মনে করা হয় আবার অনেক ক্ষেত্রে এটা নাও যেমন মাঝার মাঝারের যে ভাঙ্গা হচ্ছে এগুলো তো নাই আমার প্রশ্ন হচ্ছে যে আপনার একটা রাষ্ট্রে অনেক কাজ আপনার অপছন্দ হতে পারে আপনি স্যুট পরে আছেন উনি যা পরে আছেন এটা আপনার অপছন্দ হতেই পারে আমাদেরকে এটা টলরেট করা শিখতে হবে এবং আপনি যদি একটা সভ্য রাষ্ট্রে থাকতে চান আপনি আরেকজনের যে রাইট এটার উপর এনক্রোচ করতে পারবেন না এই যে চুক্তি এই চুক্তিগুলোতে আমাদের ফেরত আসতে হবে তো আনফর্চুনেটলি যে এক্সাম্পলস দ্যাট ইউ হ্যাভ গিভেন ইটস ট্রু কিন্তু এখান থেকে বের হওয়াও সম্ভব এটা একটা লং প্রসেস এটা একদিনে হবে না বাট আমাদের যেই ভয়েস সেটা বন্ধ করা যাবে না বন্ধু ফাম আব্দুর সালাম কিছুদিন আগে বিষয়সমূহ বিউদ্ধ ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছে যে বাংলাদেশ পন্থিরই নির্বাচনে অংশ গ্রহণ করতে পারবে আজকে উপদেষ্টা মানে মঙ্গলবারের কথা বলছি উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন বাংলাদেশ পন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধপন্থী হতে হবে তিনি বলেছেন রাজপথে আন্দোলনে তরুণ প্রজন্ম বিশেষ করে জেনজিদের ভূমিকা অসাধারণ আপনিও এই আন্দোলনে জেনজিকে উদ্বুদ্ধ করেছেন অভ্যুত্থানের পর এই প্রজন্ম তাদের নেতাদের কোনো ভুল কি আপনার চোখে পড়ে কিনা মানে ছাত্র আন্দোলন ছাত্র নেতাদের দেখেন এক মানে জেনারেলি স্পিকিং ভুলের যে সমালোচনা এটা তাদের উপর করা যায় না ছাত্রদের উপর কারণ হচ্ছে কি দেখেন এরা ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের ছেলে তিন মাস আগে তারা বেকার ছিল নেভার ওয়ার্কড ইন এ ভেরি লার্জ অর্গানাইজেশন এবং লার্জ অর্গানাইজেশনে কাজ করা এবং বাইরে গিয়ে দেশ সম্বন্ধে কথা বলা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এবং আপনাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে তারা পাঁচই অগস্টের আগে যে কাজটা করছিল সেটা হচ্ছে গিয়ে ভাঙছিল কিছু আর এখন আপনাকে কিছু গড়তে হবে মানুষের যে ভাঙার প্রতিভা আর মানুষের যে গড়ার প্রতিভা এটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস দুটার সাথে কোনো মিলই নাই তো এই কারণে ছাত্ররা আমি তো তাদের কাছে আশা করি না যে তারা এই কাজটা সফল হবে এই মুহুর্তে কারণ এটা একটা কমপ্লিটলি ডিফারেন্ট কাজ তাদেরকে শিখতে হবে জিনিসটা লার্জ অর্গানাইজেশনের কাজ করতে হবে বুঝতে হবে যে সব অর্গানাইজেশনের একটা নিজস্ব ইকোসিস্টেম আছে ওই উইদিন দ্যাট ইকোসিস্টেম আপনাকে বিভিন্ন ধরনের নেগোসিয়েট করতে হবে পলিসি মেকিংয়ে যেতে হবে এই কাজগুলো সহজ কাজ না লম্বা লম্বা কথা বলা সহজ কিন্তু এই অ্যাকচুয়াল ডে টু ডে কাজগুলো করা সহজ না তো তারা এই কাজটা খুব তারা শিখছে তারা পারে নাই আমি এই ব্যাপারে সমালোচনা করাটা আমি মনে করি যে ঠিক না জি রাষ্ট্রপতি অপসারণ সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিরোধ প্রকাশ্যে এসেছে এবং এসব মতবিরোধ এক প্রকার বাগ যুদ্ধে পরবর্তীতে আমরা দেখেছি রূপ নিয়েছে বিএনপি সহ পুরনো কিছু রাজনৈতিক দলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতৃত্বের এই বিরোধ কি আপনি মনে করেন যে পুরনো প্রজন্মের সাথে নতুন প্রজন্মের বোঝা দূরত্ব নাকি রাজনৈতিক বিরোধ বা ক্ষমতার এক ধরনের বিরোধ আপনার কাছে মনে হয় সবকিছু আপনি যতগুলো বললেন প্রত্যেকটা হ্যাঁ কারণ হচ্ছে কি যে দেখেন ছাত্ররা সংস্কার করতে চায় আমি এই স্পিরিটটার সাথে কমপ্লিটলি একমত যে বাংলাদেশে আসলেই বহু ধরনের সংস্কার প্রয়োজন এবং তারা মনে তারা এটা ট্রাস্ট করতে পারছে না যেহেতু তারা মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসবে সেহেতু তারা মনে করছে যে আমি এই সংস্কারগুলো বিএনপির উপর ট্রাস্ট করা যাবে না কারণ এটা আমাকেই করতে হবে দিস ইজ দ্য প্রেমিস আমিও এটির সাথে যে সংস্কারগুলো করতে হবে কিন্তু তারা ভাবছে যে বিএনপির উপর তো আস্থা রাখা যাবে দেখেন এখন দেখেন যে বিএনপি পাঁচ বছর থাকবে ওইটা নিয়ে মেনে নিচ্ছে আমি কিন্তু সংস্কার করবে এর বিশ্বাস রাখা যাচ্ছে না রাইট এটা একটা ট্রাস্ট ইস্যু প্রাইমারিলি এরপরে একটা বিষয় আছে যে সংস্কারের ব্যাপারে আমি আসলে খুব বেশি আশাবাদী না আশাবাদী না কারণ আমাদের এই অনুষ্ঠান শেষ হলে আমরা লেটস গো আউটসাইড র্যান্ডমলি মানুষের সাথে কথা বলে দেখি আমি অ্যাকচুয়ালি কাজটা করে দেখেছি আমি বাংলাদেশে একজন বিজনেসম্যান পাইনি যারা মোটামুটি আমি অনেকের সাথে কথা বলি যারা দ্রুত নির্বাচন চান না আমি সাধারণ মানুষকে দিয়ে দেখেছি তারা সবাই পলিটিক্যাল গভর্নমেন্ট চান না ইট ডাজেন্ট মিন যে ইট প্রুভস বিএনপির পপুলারিটি হোয়াট ইট প্রুভস যে এভরি ওয়ান পলিটিক্যাল গভর্নমেন্ট এখন এখানে একটা টাসল আছে যে কেন এই ঘটনাটা ঘটবে আমি আমি মনে করি এই কারণে যে দেখেন বিএনপি যদি কিছু একটা কথাও না বলে যে কবে নির্বাচন হবে দ্রুত নির্বাচন আমি মনে করি যে বিএনপির কথাগুলো বলা ইটস কমপ্লিটলি অপ্রয়োজনীয় আচ্ছা কারণ দ্য রিয়ালিটি ইজ সাচ যে আগামী ছয় থেকে আট মাসের মধ্যে ইউনুস আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইউনুস সাহেব ইনভাইট করবেন ডু দ্য নির্বাচন কারণ হচ্ছে যে রিয়ালিটি ইজ দ্যাট বাংলাদেশের ফরেন ইনভেস্টমেন্ট আসছে না বাংলাদেশের র্যাপিড গ্রোথ দরকার ফর জব অ্যান্ড ওয়েলথ ক্রিয়েশনটা হচ্ছে না এবং এটা যদি না হয় বাংলাদেশের বিজনেসম্যানরা এই সরকারের উপর এমন চাপ ক্রিয়েট করবে অ্যান্ড দ্য বহির্বিশ্ব যে দে উড বি ফোর্সড টু কল ফর অ্যান আর্লি ইলেকশন অ্যান্ড আমার বিবেচনা হচ্ছে এই ঘটনাটা ঘটবে এবং বিএনপির যেটা ভুল সেটা হচ্ছে বিএনপি বারে বারে বলছে যে নির্বাচন দাও দ্রুত নির্বাচন দাও আমার কাছে মনে হয় যে দ্রুত নির্বাচন চাওয়ার কোনো প্রশ্নই মানে কোনো প্রয়োজনীয়তা নাই এটা এমনিতেই ঘটবে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে বিএনপি যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে তাদের তারা ক্ষমতায় গেলে কি করবে এটা নিয়ে তাদের ভোটারের কাছে যাওয়া উচিত যে আমরা এই এই কাজগুলো করব দে শুড ট্রাই টু তারা যেটা করছে তারা রিয়াকশানে যাচ্ছে এটা আমার কাছে মনে হয় যে অপ্রয়োজনীয় একটা রিঅ্যাকশনের বিষয়ে আপনার কাছে একটু পরিষ্কার হতে চাই বিএনপি নিজে একটা কিংস পার্টি বিএনপি তাহলে কেন ছাত্রদের দিকে অভিযোগের আঙ্গুল তুলছে যে তারা কিংস পার্টি করছে ও আচ্ছা কিংস পার্টি ইজ নট দ্য প্রবলেম প্রবলেম হচ্ছে गवर्नमेंट শুড এন্ডোর্স যেটা আমাদের তো কিংস পার্টি ওকে জিয়া রহমান এটা কিংস পার্টি আই ডোন্ট ডিনাই ইট বাট আপনি তো সে তো এটা ব্যর্থতা এবং সফলতা দুটোরই দায়ভার নিচ্ছে তো এই সরকার এন্ডোর্স করুক এই সরকারের এন্ডোর্স করা উচিত ছাত্রদেরকে ওকে দিস ইজ আওয়ার পার্টি এবং তাহলে আপনি এখন ঘটনাটা কি ঘটছে যে আপনি বিএনপি একটা পলিটিক্যাল পার্টি তাকে যদি আপনি সে কাকে সে কি বিরোধী দল মানে আপনি যখন চিন্তা করে দেখবেন সে কি বিরোধী দলই নাকি এই মুহূর্তে নাকি সরকারি দল সে বিরোধী দল রাইট তাহলে ছাত্রদের যেই দল সরকার যদি এন্ডোর্স করে যে এটা আমাদের এন্ডোর্স কিংস পার্টি ওয়াট এভার ইট ইজ তাহলে বিএনপি তাকে সমালোচনা এবং বাহবা দুটোই দিতে পারবে এখন যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে বাহবাটা আমার সমালোচনাটা কারকে আমরা জানি না

জুনান জুনাদ আহমদ পলক এবং ছাত্রলিগ নেতা সাদ্দাম হোসেনের নাম বলেছে আজ तक তাদের সোর্স হিসেবে ভারতীয় গোয়েন্দা রিপোর্ট এবং বাংলাদেশী গোয়েন্দা রিপোর্টের কথা বলেছে এই খবরের প্রভাব আওয়ামীলিগে কেমন হতে পারে আমাদের দেশের এখন যে রাজনৈতিক রাজনৈতিক বাস্তবতা সেখানে কেমন হতে পারে আই আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি ইন্ডিয়ান যত নিউজ আউটলেট তাদের যে বাংলাদেশ বিষয়ক প্রচার সংবাদ আমি একদম বিশ্বাস করি না কারণ আমি অনেক লোকের সাথে কথা বলে দেখেছি তাদের বাংলাদেশ বিষয়ে অজ্ঞতা বিনা স্বীকৃতি কথা চিন্তা করেন মানে ইট ইজ অ্যাস্টাউন্ডিং যে মানে এত কম জানেন তারা বাংলাদেশ সম্বন্ধে হয় কি পাবলিক সার্ভিসে একটা ঘটনা ঘটে যে পাবলিক সার্ভিসে ওই উইদিন দ্য ইনস্টিটিউশন একটা ডগমা তৈরি হয় যে ওই লেন্স ক্রিয়েট করা হয় এখন ওই লেন্স যদি আপনি ওই পারপাসটা সার্ভ করেন তাহলে আপনার প্রমোশন হবে এবং ইন্ডিয়ার যেই ন্যাশনাল পলিটিক্স এটা প্রবল ভাবে ইসলাম একটা কি বলবো একটা এবং ইসলাম একটা অবস্থা ক্রিয়েট অবস্থা বিরাজ করছে ইন্ডিয়াতে তো পাবলিক বাইরে কিছু না তো ওই পাবলিক সার্ভিসে যে চাকরি করে তাকে উপরে উঠতে হলে তাকে ওই ন্যারেটিভটাই প্যাডেল করতে হবে এবং এটা দীর্ঘদিন ধরে এটা হতে হতে এমন একটা অবস্থা হয়েছে যখন আপনি ইন্ডিয়ানদের চোখে বাংলাদেশকে দেখবেন সেটা একটা ভিন্ন দেশ আপনার মনে হবে যে এই দেশের সাথে আপনি যে ওই দেশেই সারা জীবন কাটালেন আপনার মনে হবে যে এর কোন দেশের কথা বলছে না তো ওদের যে রিপোর্ট আজ তাক বলেন যে কোনো নিউজ আউটলেটের রিপোর্ট যেটা আমরা দেখি এটা আমি কেন গুরুত্ব দিই না কারণ ওদের যে রয়ের যেই ইন্টেলিজেন্স এটা বাংলাদেশের তো পার্ড মাই ফ্রেন্ডস ইট ওয়াজ এ ক্লাস্টার ফাক অ্যান্ড দে কমপ্লিটলি মেস্ট ইট আপ তো ওদের রিপোর্ট দিয়ে আমি কেন এটা নিয়ে মানে এটাতে নতুন করে কিছু হওয়ার নেই আওয়ামী লীগের জন্য বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা আমি মনে করি না আমার লাইফ টাইমে কিংবা ফোর্সেবল ফিউচারে সম্ভব জি দেশে বসে সরকারের সমালোচনা করা বা অ্যাক্টিভিজম করা আর বিদেশে বসে দেশ নিয়ে কথা বলা কোনটা সহজ কোনটা ঝুঁকির আমি একটু আগে জাহিদ ভাইকে বলছিলাম যারা বাংলাদেশে বসে বাংলাদেশের হাসিনা রেজিমের সময় হাসিনার এগেনস্টে কথা বলেছেন তাদের মর্তব্য আমাদের চেয়ে আমরা যারা বিদেশে ছিলাম তাদের চেয়ে অনেক উপরে কারণ আমাদের অ্যাটলিস্ট ফিজিক্যাল ইমিডিয়েট ফিজিক্যাল থ্রেট ছিল না আমি এই ভয় পেতাম না যে আমাকে ছাত্রলীগের একটা ছেলে এসে রামদা দিয়ে কোপ দিবে এই ভয়টা আমার ছিল না এবং কিন্তু বাংলাদেশে বসে যারা জাহেদ ভাইয়ের মতন কমেন্ট্রি করেছেন অ্যাক্টিভিজম করেছেন তাদের রিস্ক আপনিও এবং আপনাদের রিস্ক অনেক বেশি ইমিডিয়েট ছিল তো সেই সেই বিচারে আমি বলতে চাই যে আগের সময় বিদেশে বসে অ্যাক্টিভিজম করাটা সহজ ছিল আমাদের বড় বড় রাজনীতিবিদ মন্ত্রী এমপি ব্যবসায়ীদের সন্তানেরা বিদেশে পড়েন বিদেশে থাকেন যদি নীতি নির্ধারকদের সন্তানেরা দেশে পড়তেন দেশে থাকতেন দেশে তাহলে কি অবস্থা একটু ভালো হতো কিনা যেহেতু তাদের সন্তানেরা এদেশে থাকেন না তাই এদেশ রসাতলে গেলেও তাদের আসলে তেমন কিছু আসে যায় না এদেশ কেবল তাদের টাকা জোগাড় করার মেশিন আর তাদের এক্সপেরিমেন্ট করার ল্যাবরেটরি তাই কিনা হ্যাঁ কিন্তু কথা হচ্ছে যে আপু দের মানে ব্যাপারটা কি আপনাদের যারা এই দেশে থাকে আমি দর্শকদের বলছি আপনাদের কৃতজ্ঞ হওয়া উচিত যে একটা মানে নিষ্কর্মণ লোকের সন্তান যদি আবার পরিবার তন্ত্রে কানে আরেকটা সুযোগ পেত তার তো আরো সমস্যা হতো সে অন্তত বাংলাদেশ থেকে পার্সেল ডাউট হয়ে যাচ্ছে সে দিক দিয়ে ভালো নাও দ্য কোশ্চেন ইজ দেখেন সমস্যা আমাদের মধ্যে সমস্যা আমাদের মধ্যে এই কারণে যে সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশে যে পরিবারতন্ত্র এটা পরিবারতন্ত্র কেন চলে তার কারণ হচ্ছে যে আমরা কম্পিটেন্সকে রেকগনাইজ করতে পারি না আমরা কি করি যে কার মধ্যে কম্পিটেন্স আছে এটা আমরা বুঝি না তো যেহেতু আমরা বুঝি না সেহেতু আমরা করি কি যে আমরা একটা নেক্সট বেস্ট অপশনে যাই নেক্সট বেস্ট অপশনটা হচ্ছে গিয়ে ওকে এই পরিবারটা বহুদিন ধরে এই সমাজে আছে একটা গণ্যমান্য পরিবার এই লোকটা খারাপ হবে না এবং আনফর্চুনেটলি এট ওয়ার্কস ফর দেন মোস্ট অব দ্য টাইম আমি ঢাকার কথা বলছি না ঢাকার বাইরে যান দেখবেন যে ইট অ্যাকচুয়ালি ওয়ার্কস ফর দেন যে আমি যদি চিন্তা করে দেখেন যে এই পরিবারের লোকটা আমাদের একটু দেখভাল করবে বিপদে গেলে সে তো চায় না যে একটা সে চায় হচ্ছে গিয়ে আমার ইমিডিয়েট প্রবলেমটা সলভ করবে আমার আজকে রাত্রে অ্যাপেন্ডিক্সে পেইন হয়েছে আমাকে কেউ গাড়ি করে ঢাকায় পাঠা দিক এই কাজটা কে করবে ওই লোকাল যেই মানে লোকটা ক্ষমতাধর পয়সাওয়ালা যাই বলেন সেই লোকটাই করে দিয়ে থাকে তো আনফরচুনেটলি বাংলাদেশে মেরিট ক্রেসির উপর সাধারণ মানুষের ট্রাস্ট নাই এটা একটা বিপদজনক জিনিস তো আমার ধারণা অ্যান্ড আই হোপ যে যদি ডেমোক্রেসি থাকে এবং রুল অফ ল থাকে তাহলে মানুষ ধীরে ধীরে মেরিট দিকে যাবে তো ওই অবস্থাটা তৈরি হওয়া শুরু হয়েছে বাকিটা আমাদের কি করতে হবে যে